হ্যাঁ, আমরা কিন্তু আমাদের যে নতুন মোবাইল, এই যে এখানে দেয়া আছে Zenx two, Zenx two কিন্তু আনবক্স করে ফেলেছি। এখন আমরা দেখব, এটা চালু করব। হ্যাঁ, সর্বপ্রথমে যে এটা কিন্তু সাইড ফিঙ্গার, আমি বলে রাখতেছি এটা কিন্তু সাইড ফিঙ্গার। আর পিছনে যেটা দেখতেছেন এই যে পাতা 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 একটা শেপ দেয়া আছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এটা অনেক অনেক সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর লাগে। তো আমি চালু করি, দেখি কি অবস্থা, এটা ক্যামেরাটা কেমন হবে।
হাজার তিন নাকি?
এই যে চালু চালু হয়ে গেল, পাওয়ার চলে এসেছে।
প্রাইস অনেক
তো যারা নতুন মোবাইলটা চালু করবেন তারা কিভাবে করবেন আমার এটা থেকে কিন্তু দেখে নিতে পারবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মোবাইলটি সর্বপ্রথম ওপেন করার সময় কোনো ডাটা কানেক্ট দিবেন না, কোনো লকও চালু করবেন না, কোনো কিছুই চালু করবেন না, সব কিছুই স্কিপ করে যাবেন। তার পরবর্তীতে আপনার প্রয়োজন অনুযায়ী সবগুলো সেটিং চেক করে নেবেন। আচ্ছা, আমরা ক্যামেরাটা একটু দেখি। ওয়াও, অসাধারণ। আসলে মোবাইলের মধ্যে ভিডিও করার কারণে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আসলেই অনেক সুন্দর ক্যামেরা আসতেছে। হ্যাঁ, সেই সাথে যদি সেলফির কথা চিন্তা করি, সেলফিতে কিন্তু হ্যাঁ, এই তো এই তো দারুণ ছবি আসতেছে, দারুণ ছবি আসতেছে। হ্যাঁ, ওয়াও ওয়াও, দারুণ ছবি আসতেছে।
টিকটিকি অ্যাপ।
সেই সাথে এটা টাচ করে বোঝা যাচ্ছে এটা খুবই খুবই ফ্রেন্ডলি ইউজ হচ্ছে। টাচ করার সাথে সাথেই কিন্তু কাজ করতেছে। হ্যাঁ, যে কোনো একটা অ্যাপসে এই যে টাচ করার সাথে সাথেই টাচ করার সাথে সাথেই কিন্তু এটা কাজ করতেছে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগলো। অ্যান্ড এটার থিকনেসটাও অনেক কম, দেখতেও অনেক গর্জিয়াস, এটা দেখতেও অনেক গর্জিয়াস। তো যারা এটা নিতে চান, এটার প্রাইসটা কত আছে?
প্রাইস
আচ্ছা, প্রাইসটা এখনও আমরা জানতে পারিনি, মাত্রই হাতে পেয়েছি। আমরা প্রাইসটা জানিয়ে দিব পরবর্তী ভিডিওতে। আর আপনারা যদি নিতে চান অবশ্যই কমেন্টস বক্সে আমাদের জানাবেন। ধন্যবাদ।